হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছে। তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের জন্য আরও একটা ভিডিও নিয়ে আসলাম। গাইস, আজকে শবে বরাতে রোজা রাখছি। অবশ্যই অবশ্যই অনেকেরই আল্লাহ সবাইকে তৌফিক দান করুক শবে বরাতের রোজা রাখার জন্য। তো গাইস, আজকে আমি রান্না বান্না করবো আর তোমাদের সাথে আমার মানে কষ্টের কথাগুলো শেয়ার করব। গাইস, যারা সবাই বলে যে আমার হাজব্যান্ডকে আরেকটা বিয়ে করাতে, আরেকটা বিয়ে করাতে, আরেকটা বিয়ে করাতে, অনেকে কিন্তু গাইস এই কথাটা বলে কথায় কথায়। কেউ মানে কেউ কেউ তো এরকমও বলে যে আমার রূপে কি কাজ হবে, আমার রূপ ধুইয়া ধুইয়া পানি খেলে কাজ হবে, ছেলে সন্তান হইলে কাজ হবে, মানে এরকম অনেকে বলে। কিন্তু গাইস একটা কথা হয়েছে কি জানো, আল্লাহ আমি ছেলে মেয়ে সন্তান এগুলো হলো আল্লাহর দান। আল্লাহ যদি চায় তাহলে আমাদেরকে দিবে খুশি হইয়া। আর আমি এই কথাটাই বুঝি না যে আমরা কি প্রথম যে কাপল যাদের বেবি হয় নাই বা এখনো হইতেছে না, আমরা প্রথম? আমাদের মতো হাজার হাজার লাখ লাখ মানুষ এই পৃথিবীতে আছে যাদের এরকম যে বেবি হচ্ছে না, বেবি অনেক ট্রাই করতেছে, অনেক ডক্টর দেখাইতেছে, এরকম তো আরো হাজারটা লোক আছে। সবাই কেন আমাকে নিয়ে এরকম গসিপ করে? সবাই কেন আমার হাজবেন্ড কি বলে যে বিয়ে করাতে হবে, বিয়ে করাতে হবে, না তো আমাদের বাচ্চা হবে না। গাইস, তোমরা একটা কথা বলো, তোমরা যারা মেয়েরা যদি আমার ভিডিওটা দেখো, কোনো মেয়ে কি সহ্য করতে পারবা বলো যে তোমার হাজবেন্ডকে আবার একটা বিয়ে দিবা? পৃথিবীতে প্রত্যেকটা নারী সব ভাগ সবাইকে দিতে পারলো, কোনো নারী কোনো মেয়ে তার স্বামীর ভাগটা কাউকে দিতে পারে না। এটা কিন্তু একদম একটা সত্যি কথা। তো গাইস, আমিও কিন্তু আমার স্বামীর ভাগটা আমি কাউকে দিতে পারবো না। আমরা স্বামী স্ত্রী দুজনে কিন্তু অনেক অনেক চেষ্টা করতেছি। আমরা আমার হাজবেন্ডকে সৌদি আরবের সম্পূর্ণ টাকা আমরা ডাক্তারের পিছনে খরচ করি, না তো কিন্তু আমাদেরও মানে আমার আশেপাশে যারা আছে তাদের বাড়ি আছে, গাড়ি আছে, ভালো সবাই হ্যাপি হ্যাপি, ছেলে মেয়ে আছে। কিন্তু আমরা তো আমাদের ছেলে মেয়ের জন্য আমাদের লাইফটা একদম শেষ করে দিলাম। ডাক্তারের কাছে যাদের আমার মতো প্রবলেম আছে তোমরা সবাই বুঝতে পারবা যে ডাক্তারের কাছে গেলে কত লাখ লাখ টাকা লাগে। আমাদের লাইফে সব কিছু শেষ হয়ে যায়, তারপর আল্লাহ আমাদেরকে একটা সন্তান দেয়। কোনো মা বাবা কি চায় না যে আমাদের একটা সন্তান হোক, আমরা মা বাবা হই, আমাদের মা বাবা কেউ আমাদেরকে মা বাবা মা বলে বাবা বলে ডাকুক, বলো। দিন রাত চব্বিশটা ঘন্টা আমরা স্বামী স্ত্রী দুজনে চোখের পানি ফেলতে ফেলতে আমাদের জীবনটা কাটাই। কত কষ্ট যে আমরা পাই। আর সব থেকে বড় কি জানো, আমার হাজব্যান্ড একা, আমার হাজব্যান্ডকে মানে কেউ নাই। আমি আমার হাজব্যান্ডের জন্য সর্বদা সবসময় দোয়া করি। কেন জানো, সে ছাড়া তো আমার একবেলা ভাত খাইতেও জুটবে না, বলো। আমার তো সন্তান নেই, সবাইকে আল্লাহ ছেলে মেয়ে দিছে, ছেলে মেয়ে ভবিষ্যতে কামাই করে বাবা মাকে খাওয়াবে। আমার হাজব্যান্ডকে আর আমাকে কে খাওয়াবে? আমার হাজব্যান্ড যদি ভালো থাকে তাহলে না আমরা ভালো, আমরা দুই বেলা দুই মুঠো খেতে পারবো, বলো। না তো আমাদেরকে কে খাওয়াবে, কে আমাদেরকে দেখবে? আমি কিন্তু অলরেডি সবসময় এই নিয়ে টেনশনে থাকি, সবসময় টেনশন করি যা আমাদের সন্তান নাই, আল্লাহ আমাদেরকে কে দেখবে, কে দেখবে, আমার হাজব্যান্ডের বয়স হইতেছে, আমার বয়স হইতেছে। কিন্তু এর উপরে যখন মানুষ আমাদেরকে নিয়ে গসিপ করে, এসব কথা বলে, তখন কিন্তু আরো বেশি খারাপ লাগে এগুলা শুনতে, ভীষণ খারাপ লাগে তখন। যে মানুষ এমনিতেই আমরা দিন রাত চব্বিশ ঘন্টা পেরেশানিতে থাকি, তার মধ্যে আবার মানুষ নানা দিকে নানাভাবে আমাদেরকে হেনস্থা করে, আমাদেরকে পেরেশানি দেয়, খুব খারাপ লাগে না বলো? তো গাইজ, আজকে রোজা রাখছি, রোজা রেখেও আমি রান্না বান্না করতেছি, বেশি কথা আমার মুখে আসতেছে না। তারপরে কথাগুলো বললাম তোমাদেরকে যে মানুষের তো আমাদের তো খারাপ লাগে বলো, সব থেকে বেশি খারাপ তো আমাদেরই লাগে, সব থেকে বেশি খারাপ তো আমার স্বামীর লাগে, আমার লাগে বলো। আমরা তো একটা সন্তান চাই আল্লাহর কাছে সব সময় সর্বদা। তো গাইজ, আমিও পারবো না কখনো এটা করতে যে আমি আমার হাজব্যান্ডকে আরেকটা বিয়ে দিব, আমার হাজব্যান্ড আরেকজনের সাথে সংসার করুক, আমি সেটা দেখি। গাইজ, টিকটকের যুগের মধ্যে টিকটকে মানুষ অনেক কিছুই দেখে, ইন্ডিয়াতে চলে, বাংলাদেশেও অনেকে মানে দুইটা বিয়ে করে একসাথে সংসার করে। কিন্তু গাইজ, আমি কখনোই পারবো না আমার হাজব্যান্ডকে আমি কারোর সাথে ভাগ করতে, কারণ আমি তাকে ভীষণ ভালোবাসি আর সেও আমাকে ভীষণ ভালোবাসে। তোমরা সবাই আমাদের জন্য একটু অন্তর থেকে দোয়া করো, একটু মন থেকে দোয়া করো যেন আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে যারা এই হিংসা করে মানে এসব কথা বলে, আল্লাহ যেন সবার মুখগুলো বন্ধ করে দেয়, কেউ যেন আর এই কথা বলতে সাহস না পায় যে আমার হাজব্যান্ডকে আবার বিয়ে করাবে, তাদের আমি মানে তাহলে তার বাচ্চা হবে।
আমার হাজব্যান্ডকে আরেকটা বিয়ে করানোর কথা। তো গাইজ সবাই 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 মন থেকে দোয়া করবা যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার স্বামীর আমার মনের প্রত্যেকটা আশা পূর্ণ করে দেয়, ছেলে মেয়ে দিয়ে সবার মুখ যেন আল্লাহ বন্ধ করে দেয়। আমি আজকে শবে বরাতে রোজা রেখে কিন্তু আল্লাহর কাছে খুব খাস করে চাইতেছি যে যারা আমাকে নিয়ে এরকম নিন্দা হিংসা এগুলা বলে, আল্লাহ তুমি সবার মুখগুলা বন্ধ করে দাও। আমি সব সময় কিন্তু এটা বলি। তো গাইজ দেখো আমি রান্না বান্না করতেছি। তোমরা এই যে আমার কড়াইটা, আমার পেনটা কালো দেখে তোমরা অনেকে আমাকে মানে ভাবতে পারো যে কালো, কিন্তু এটা কিন্তু ফ্রাই প্যান ছিল, অনেক বছর ধরে ইউজ করতেছি তো কালো হয়ে গেছে। এখন যদি আমি কালোগুলো উঠাই ফেলি তাহলে আমার ফ্রাই প্যানটাই বাদ হয়ে যায়, কিন্তু এর জন্য আমি ফ্রাই প্যানটা থেকে কালো এগুলো উঠাইতেছি না। তো গাইজ তোমরা সবাই আমাকে একটু মন থেকে অন্তর থেকে একটু সাপোর্ট দিও, আমি তোমাদের কাছে একটু অন্তর থেকে সাপোর্ট চাই। তোমরা ছাড়া আমাকে আর সাপোর্টের নাই। তো সবাই সবাই রোজা নামাজ পড়ো। গাইজ আমি ইউটিউবিং করি ঠিক আছে, কিন্তু আল্লাহ পাক রাব্বুল আমার চোখের দেখায় গাইজ কতজনের, কত মহিলারা কত কিছু করে, কত পুরুষরা কত কিছু করে, আমাদের পরিচিত চোখের দেখা। কিন্তু গাইজ আল্লাহ যেন আমাকে এইসব ইয়ার থেকে যেন বা দূরে রেখে আমি যেন ঠিক মতো নামাজ রোজা করতে পারি। আমি যতটুকু ইউটিউবিং করি চেষ্টা করি যেন একটু ভালোভাবে করতে, কেউ যেন আমাকে একটু খারাপভাবে না ইয়া করে, ভালোভাবে করতে চেষ্টা করি। জানি না কতটুকু ভালো করতে পারি। গাইজ আমার মনটা ভালো রাখার জন্য, মনটা ভালো রাখার জন্য আমি ইউটিউবে প্রতিদিনই ভিডিওটা প্রতিদিন দিই, যাতে আমি আমার দুঃখ কষ্টের কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি, আবার আমি আমার মনটাও ভালো রাখতে পারি। একটা কথা হচ্ছে কি জানো, তোমার মনে, আমার না শুধু তোমাদেরও যদি মনে কোনো কষ্ট থেকে থাকে, সেই কষ্টটা যদি তোমরা কারোর সাথে শেয়ার করো, অবশ্যই অবশ্যই দেখবা যে মন থেকে অনেকটা কষ্ট কমে গেছে। তা আমিও এরকম যে কারো তোমাদের সাথে বলি, যেহেতু আমি একটা চ্যানেলটা খুলছি, আমি তোমাদের সাথে আমার কষ্টগুলো শেয়ার করি, কিন্তু আমার আশেপাশে তো কত কেউ আছে, আমি কিন্তু সবসময় সবার সাথে কষ্টগুলো শেয়ার করি না। হয়তো কারো কেউ যদি আমার ভিডিওগুলো দেখে তারা জানতে পারে, কিন্তু জানুক, তাতে কোনো সমস্যা নেই। তো গাইস আমি আজকে করলা দিয়ে রোজা রেখে কিন্তু আবার আজকে অনেকই গরম পড়ে গেছে। আমরা তো গ্রামে আছি, তারপরেও গ্রামে অনেক গরম। যারা ঢাকায় আছে তারা কিন্তু অনেকদিন আগে থেকেই গরম নিয়ে থাকতেছে। আর আজকে থেকে কিন্তু প্রচন্ড গরম লাগে, কালকেও গরম লাগছে, কিন্তু আজকে অনেক বেশি গরম লাগতেছে।
তো আমি আজকে এই জন্য করলা দিয়ে আলু দিয়ে মানে তেলাপিয়া মাছ রান্না করব। দেখো আমার হাজব্যান্ডের তিতা খুবই পছন্দ, খুবই পছন্দ, তার জন্য তিতা বেশি রান্না করা হয়। আমার মানে করলা তরকারি খেলে আমার গ্যাস্ট্রিকটা বেড়ে যায় অনেকটা, তো আমি করলার তরকারি বেশি একটা খেতে পারি না। তো আজকে খেয়ে দেখবো কেমন হয়েছে করলা তরকারি। তো গাইজ দেখো আমি করলার সাথে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিছি। তোমরা হয়তো ভাবতে পারো যে আপু খুব হলুদ মরিচ কম খায়। হ্যাঁ, একটু হলুদ খাই ঠিক আছে, কিন্তু মরিচটা অনেকই কম খাই। ঝাল একদম সহ্য করতে পারি না। ঝাল তরকারি আমার শাশুড়ি আমার হাজব্যান্ড কেউই খায় না। তো গাইজ দেখো আমি কিন্তু আলুগুলো খুবই বড় বড় করে কেটে দিছি, কারণ করলা যে তিতা তিতা হবে না জানি আজকে ছোট করলাটা কিন্তু অনেক বেশি তিতা লাগে, তেতো তেতো হয়। তো গাইজ না জানি আজকে করলা তরকারি কীভাবে খাবো। তার সাথে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দেবো, অনেক আদা রসুন দিচ্ছি একটু, না তো করলার তরকারিটা ঘন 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 হবে না, ঝোলটা পাতলা হইব। তো গাইজ রোজা রেখে একদম গলাটা শুকিয়ে আসতেছে। আজকে একটু রোদ্র উঠছে ভালো, তো মানে দিনটা তো আগে থেকে একটু বড় হয়েছে। তো আসতেছে আমাদের খুশির দিন রমজান মাস। তো গাইজ সবাইকে আল্লাহ যেন রমজানের রোজা রাখার তৌফিক দান করে, সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। তোমরা আমার জন্য অন্তর থেকে দোয়া করবা, মানুষের এই গসিপ যেন চলে যায়, আল্লাহ যেন আমার স্বামীকে আমাকে একটা সন্তান উপহার দেয়, যাকে নিয়ে আমরা একটু হ্যাপি থাকতে পারি। যারা আমাদেরকে নিয়ে হিংসা করে, যারা আমাদেরকে নিয়ে মানে নানাভাবে নানান কথা বলে, আল্লাহ যেন সবার মুখগুলো বন্ধ করে দেয়। আমিন। আল্লাহর কাছে সবসময় আমি দোয়াটা করি। গাইজ আমার আল্লাহর কাছে কিন্তু কোনো কিছু অভাব নাই, হয়তো কি জানো আমরা এগুলো সহ্য করতে পারি, আমাদের সন্তান এখনো হয়নি, আমরা সহ্য করতে পারি যে এই কষ্টগুলো, এই জন্য আল্লাহ আমাদেরকে এই কষ্টটা দিয়েছে। তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের একদিন আল্লাহ আমাদের মনের আশা পূর্ণ করবে। গাইজ ডক্টরের কাছে গেলে দেখা যায় শুধু আমার না, শুধু আমার হাজব্যান্ডের আমার বাবু না এরকম না, হাজার হাজার মানুষ আছে ডক্টরের কাছে গেলে দেখা যায় তার বাচ্চা নেই, তারা ডক্টরের কাছে আসছে। তো গাইজ আমাদেরকে নিয়ে আমরা গ্রামে থাকি, এই জন্য আমাদেরকে নিয়ে সবসময় মানুষ গসিপ করতে থাকে, সবসময় নিয়ে এটা সেটা বলে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একজন মানুষ আমার জীবনে দিছে, আমার উপহার আল্লাহ আমাকে দিছে এটা, সে আমাকে ছাড়া অন্য কোনো।
মহিলার দিকে তাকায় না, সে এরকম একটা পুরুষ মানুষ। সেই লোকটা কি কখনো আমাকে ছেড়ে আরেকটা বিয়ে করবে? তোমরা বলো, কখনো এটা বিশ্বাস হয় তোমাদের? আমি কখনো বিশ্বাস করি না যে আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে আরেকটা বিয়ে করবে। সে চেষ্টা করবে যে আমাকে নিয়ে হ্যাপি থাকতে, আমাদের দুজনের যেন আল্লাহ একটা সন্তান দান করে। আমরা কিন্তু চোদ্দো পনেরোটা বছর ধরে কিন্তু চেষ্টা করতেছি। সব থেকে বড় কথা হয়েছে গাইজ, আমাদের মানে আমার হাজব্যান্ড বিদেশে থাকে দেখে আমাদের মেন প্রবলেমটা, উনি ছয় মাস পাঁচ মাস থেকে চলে যায়, এটাই হলো আমাদের মেন প্রবলেম। তো গাইজ তোমরা সবাই জানো, এবার আশা করছিলাম যে হাজব্যান্ডের কাছে গিয়ে এক দেড় বছর থাকবো, এক বছর থাকবো। তো আমার শাশুড়িটা খুবই অসুস্থ, খুবই অসুস্থ, তোমরা তো জানো। তো আমি তোমাদের সাথে বলি, বিছানায় পড়া আমার এক শাশুড়ির একটা মাত্র ছেলে আমার হাজব্যান্ড। তো আমার শাশুড়ি একটা মাত্র ছেলে, তো তার জন্য তো অবশ্যই আমার শাশুড়ি পরানটা একটু জ্বলে যে আমার যতটা জ্ঞান না থাকুক, যতটা মানে বিছানায় থাকুক, তারপরে তার ছেলের জন্য তো মায়ের কষ্ট অবশ্যই লাগে। আমার যেরকম আমার সন্তানের জন্য লাগে, আমার শাশুড়ি তো ঠিক ওরকমই তার সন্তানের জন্য লাগে। এজন্য তো আমি বিদেশে না যেয়ে আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি আসো, যতটা আমাদের প্রবলেম হোক, যা কিছুই হোক, তারপরে তুমি আসো, তোমার মাকে দেখে যাও, তোমার মায়ের সাথে থাকা থাকো, মার একটু কেয়ার করো। তো গাইজ এজন্য আমার হাজব্যান্ড আসছে, আর মানে তার কাছে তো থাকতেছি আমরা। তো সবাই আমাদের জন্য মন থেকে দোয়া করো। তো সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।